হ্যালো এভরিওয়ান, আজ যে প্রোডাক্টটা নিয়ে তোমাদের বলবো আরও একটা স্কিন কেয়ার নিয়ে। এটা আমাদের একমাত্র স্কিন কেয়ার যেটার মধ্যে থেকে আমরা এমন কিছু পাই যেটা দিয়ে আমাদের স্কিনের কালো দাগ, স্পট এবং মেচেদার দাগ A to Z remove করতে কিন্তু ভীষণ ভালো হেল্প করে। সেটটা কিন্তু ইভেন আউটের সেট। তো এই একটা সেটের মধ্যে তোমরা কটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছ? ছটা প্রোডাক্ট, একটা ক্লিনজার, একটা টোনার, একটা আই ক্রিম, একটা সিরাম, একটা day cream and night cream. এবং এই ডে ক্রিমটার সাথে রয়েছে কিন্তু 20% সানস প্রোটেকশান, যেটা তোমার সানস্ক্রিনেরও কাজ করছে কিছুটা। ইনফ্যাক্ট এখন যেমন গরম, সেই গরমের জন্য তার উপরেও কিন্তু এক্সট্রা করে আমাদের সানস প্রোটেকশান নিতেই হয়। এই যে প্রোডাক্টটা, এটা তৈরি হয়েছে ভিটামিন সি এবং স্যালিসিলিক অ্যাসিড, যেটা এর মধ্যে রয়েছে। ভিটামিন সি আমরা জানি আমাদের স্কিনটাকে হেলদি করতে হেল্প করে, স্কিনটাকে নিট অ্যান্ড ক্লিন এবং দাগ মুক্ত যেটা আমাদের করতে কিন্তু ভীষণ ভালো হেল্প করে। আমাদের কি হয় অ্যাকচুয়ালি, আমাদের মেচেদার দাগগুলো যে তৈরি হয় সানস প্রোটেকশান না নিতে নিতে, সানস্ক্রিন না নিয়ে আমরা যে রোদ্দুরে বেরোই, এটা থেকে আমাদের একটু একটু করে কালো একটা তিলের আকার নেয় এবং সেটা থেকে আস্তে আস্তে এটা ছড়িয়ে যায় স্কিনের মধ্যে, ছড়িয়ে গিয়ে এটা মেচেদার দাগে হয়ে যায়। তো সেই দাগগুলোকে একটু একটু করে এটা কিন্তু রিমুভ করতে ভীষণ ভালো হেল্প করে। আমি নিজেই ইউজ করি, ইভেন আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা আমার পরিচিতর মধ্যে যারা কাস্টমার ইউজ করে, সে সমস্ত মানুষকে আমি দিয়েছি। তারা 15 দিনের মধ্যে আমাকে কিন্তু রেজাল্ট জানিয়েছে, ভীষণ ভালো তারা রেজাল্ট পেয়েছে, সেটা আমাকে তারা জানিয়েছে। এটা তৈরি হয়েছে এই যে স্যালিসিলিক অ্যাসিড যেটা নেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা ফুলের থেকে। আমাদের অরিফ্লেম আমরা জানি ন্যাচারাল প্রোডাক্ট অবশ্যই, এবং তার সাথে সাথে এটা কিন্তু ন্যাচারালের প্রতিটা জিনিস, ফুল, পাতা, ফল, এরকম কিছু জিনিস সেখান তাদের নির্যাস দিয়ে প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করা হয়। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কিন্তু ক্লিনিক্যালি টেস্টেড, তার সাথে সাথে সায়েন্টিস্ট দ্বারা টেস্টেড, স্কিন টেস্টেড করে আমরা কিন্তু এটা ইউজ করি। আই সার্কেলে আমাদের যে কালো একটা স্পট পড়ে ঘুম কমের জন্য প্রধানত যেটা হয়ে থাকে, অনেক সময় আমাদের একটা কালো স্পট আসে চোখের চারপাশটা, তো এই আই ক্রিমটা তাদের জন্য দারুণ ভালো রিভিউ, দারুণ ভালো রেজাল্ট দেবে। ইনস্ট্যান্ট এক সপ্তাহের মধ্যেই তারা বুঝতে পারবে চোখের চারপাশের যে কালো দাগ ছোপগুলো কতটা তারা লাইট হয়ে গেছে। ডিপলি একটা কালো যেটা স্পট পড়ে, অনেক সময় চোখের উপর ডালিটা ফুলে থাকে, এই ফোলা ভাবটাও কিন্তু কমাতে আই ক্রিমটা ভীষণ ভালো হেল্প করে। তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো আমার ইনবক্স।